আপনারা যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের কর্মকাণ্ড, কথাবার্তা লক্ষ্য করেন, দেখতে পাবেন যে তারা অলমোস্ট সবাই খুব স্থির, কথা কম বলছেন, মিডিয়াকে সময় দিচ্ছেন কম এবং দীর্ঘমেয়াদে সরকারে থাকার জন্য যে দৃঢ়তা দরকার সেই দৃঢ়তা তারা প্রদর্শন করছেন এবং তারা তাদের আপন মনে যে কাজকর্ম করে যাচ্ছেন, এতে করে আপনি ভাবতেই পারেন যে সামনে ডিসেম্বর মাসে, মানে আর কয়েক মাস পরে নির্বাচন হবে বা 3-4 মাস পরে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হবে। এটি সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের কর্মকাণ্ড একেবারেই মনে হচ্ছে না। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা রূপে তার যে আত্মবিশ্বাস, ইন্ডিপেন্ডেন্সি এবং তার যে সার্বভৌমত্ব, এটি ক্রমশ দিন দিন বেড়েই চলেছে। প্রথম দিকে তাকে আমরা অনেক দুর্বল অবস্থায় দেখেছিলাম। তিনি কথায় কথায় ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন এবং ছাত্ররা যে কোনো দাবি দাওয়া নিয়ে গেলে, কথা বললে তিনি সেটি আমলে নিতেন, ভয় পেতেন, সংকোচ বোধ করতেন বা কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এটি এখন শূন্য। দ্বিতীয় হলো যে তাকে যারা দুর্বল মনে করতেন, সভা সমিতি মিটিং মিছিল করে সবাই কিছু হলেই সচিবালয় ঘেরাও করো, রাজুতে যাও, তারপর রাস্তাঘাটে যানজট তৈরি করো আর প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করো, এটি এখন শূন্যতে নামিয়ে আনা হয়েছে। এরপরে আপনি যদি লক্ষ্য করেন যে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দহরম মহরম সম্পর্ক না হলেও চলনসই একটি সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিলেন। তো সেই জায়গাতেও তিনি বেশ একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য তৈরি করে ফেলেছেন এবং রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ, আগে যারা যমুনাতে যাওয়াটাকে ডাল ভাত মনে করতেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো কথা বলা বা শুনিয়ে আসা একেবারে যাকে বলা হয় ডাল ভাত মনে করতেন, তারা এখন সেই জিনিসটি মনে করছেন না। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হলো কিছু রাজনৈতিক দল এবং কিছু ব্যক্তি এবং কিছু গোষ্ঠী, তারা প্রথম থেকে মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের লোক, বা জনগণ মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওই ব্যক্তি, ওই প্রতিষ্ঠান, ওই সংগঠনের ভালো সম্পর্ক রয়েছে। এদের মধ্যে বেশ কিছু এনজিও আছে, তারপর এনজিওর বাইরে কিছু গবেষণা প্রতিষ্ঠান রয়েছে যারা দেশে খুবই সুপরিচিত, আন্তর্জাতিক অঙ্গনেও সুপরিচিত এবং সুদীর্ঘকাল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল। হাল আমলে সেই সম্পর্কগুলো নেই। যারা সব রাজত্বেই, অর্থাৎ আওয়ামী লীগের রাজত্বে, বিএনপির রাজত্বে, এরশাদের রাজত্বে খুবই দাপটে লোক ছিলেন, এই লোকগুলোর মুখ শেখ হাসিনা শত চেষ্টা করেও বন্ধ করতে পারেনি। এখন এই লোকগুলোর মুখ কালো। এদের মধ্যে সবচেয়ে যিনি প্রবীণ এবং যাকে বলা হয় আন্তর্জাতিক খ্যাতির সম্পন্ন, তিনি অতি সম্প্রতি দেশের একটি বড় পত্রিকাতে একটি নিবন্ধ লিখেছেন। এতে বোঝা যায় যে তিনি এবং তার যারা সঙ্গী সাথী এখন কতটা দুরবস্থার মধ্যে আছে। ফলে ওরা, মানে ওনারা, ওরা বললাম এই অর্থে ওর উপর চন্দ্রবিন্দু দিলে ওনারা যে সম্মানটা বোঝায় ঠিক তদ্রূপ সেই সম্মানটাই বোঝায়। এখন সমস্যা হলো যে ওনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে মনে করেছিলেন যে তাদের পকেটের ট্রাম্প কার্ড, তারা যেভাবে বলবেন সেভাবে চলবে, সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস আপন কর্তৃত্বে, একক কর্তৃত্বে তিনি কিন্তু এখন এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, পুলিশের মধ্যে যে আওয়ামী প্রীতি ছিল, বিএনপির বিভক্তি ছিল, বিএনপির দাপট ছিল, জামাতের দাপট ছিল, এটি ক্রমান্বয়ে কমতে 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 পুলিশ এখন মোটামুটি একটা নিউট্রাল পথে এগোনোর চেষ্টা করছে এবং সেখানে সঙ্গত কারণেই এখন যারা পুলিশের কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের একটা সম্পর্ক প্রফেশনাল ওয়েতে হয়ে গেছে। ফলে এখন পুলিশ কোনো বিএনপি নেতার হুকুম, জামাত নেতার হুকুম কিংবা অতীতে আওয়ামী লীগ সরকার আমলে বড় কোনো পদ পদবিতে ছিলেন, আওয়ামী ট্যাগ তাদের ছিল, এই জায়গা থেকে তারা বের হয়ে এসেছে। সর্বশেষ রইল সামরিক বাহিনী।
যারা মনে করতেন যে সামরিক বাহিনীর জেনারেল ওয়াকারুজ্জামান থেকে শুরু করে যারা কর্তা ব্যক্তি রয়েছেন, মূল ক্ষমতাটা তাদের হাতে এবং তারা যেভাবে চাইবেন ওভাবেই ডক্টর ইউনূসকে চলতে হবে, এর বাইরে হবে না। সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডের ফলে দেখা যাচ্ছে যে না, সামরিক বাহিনীর যে ক্ষমতা বা কর্তৃত্ব সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই জিনিসগুলিকে খুব পাত্তা দিচ্ছেন বা কাউন্ট করছেন, তার আচার আচরণ সেই জিনিসগুলো মনে হচ্ছে না। তিনি ক্রমশই দৃঢ়তা দেখাচ্ছেন, চোখ মুখ গম্ভীর করে ফেলেছেন এবং মুখের যে হাসি, আগে যেভাবে তিনি প্রচুর হাসতেন সেই হাসিটি তিনি বন্ধ করে হৃদয়ের যে হাসি, সেই হৃদয়ের হাসি তিনি হাসছেন। এবং আমরা যারা তাকে খুব বেকুব মনে করেছিলাম, তিনি এখন আমাদের নির্বুদ্ধিতা, আমাদের অসহায়, এগুলো দেখে তিনি খুব মনে মনে হাসছেন এবং তার সেই চোখে মুখে যে চাঁদের যে দীপ্তি সেটি ফুটে উঠছে। আপনারা ধরুন চিন্তা করুন, একটা রয়্যাল বেঙ্গল টাইগার খুব ভাবসাব নিয়ে, বা ধরুন একটা গোকরা সাপ খুব ভাবসাব নিয়ে ফোঁস করলো বা হালুম করলো, আপনি যে কোনোভাবে তাদেরকে একটা বৈদ্যুতিক শক দিয়ে দিলেন বা ছ্যাঁকা দিয়ে দিলেন, দেওয়ার পর ও আপনাকে যেভাবে জমের মতো ভয় পাবে, ফনাটা আস্তে নুয়ে যাবে আর হালুম বন্ধ হয়ে যাবে, লেজটা গুটিয়ে যখন পালাবে বা মুখ কালো করে দূরে বসে থাকবে যে হলো কি, এরকম তো হওয়ার কথা না। রয়্যাল বেঙ্গল টাইগার চিন্তা করবে যে একটা সাধারণ মানুষ ভয়ে সে হার্ট ফেল করবে, তা না করে সে আমাকে যে ছ্যাঁকাটা দিয়ে দিল, এখন আমি লজ্জায় মুখ দেখাই কি করে, সুন্দরবনে তো ফিরে যাওয়া সম্ভব নয়। ফলে কি হলো, সে দূরে বসে বসে অবাক বিস্ময়ে সে মানুষটির দিকে তাকিয়ে থাকে। এই গত কয়েক মাসে আপনার আমার চোখের আড়ালে, অন্তরালে কত মানুষ যে এরকম ছ্যাঁকা খেয়েছেন, ধরা খেয়েছেন, যা আপনি যদি জানেন হাসতে হাসতে আপনি গড়াগড়ি দেবেন। আর যে লোকগুলো ছ্যাঁকা খেয়েছেন তারা নিরাপদ দূরত্বে বসে খালি ভাবছেন যে হায় আল্লাহ, এই কথা যেন লোকজন না জানে। আর যিনি এই ছ্যাঁকা দিয়েছেন তিনি দূরে বসে বসে চাঁদের হাসি হাসছেন। ফলে কি হলো, এখন ওই যে তিনি আগে বলেছিলেন যে ম্যাটিকুলাস ওয়েতে এই একটা আন্দোলনটি চলেছে, তার সঙ্গে তার কতটা সম্পৃক্ততা, সত্যতা ডাজ not matter, কিন্তু সরকারের কর্মকাণ্ডে একটা ম্যাটিকুলাস ভাব চলে।